যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকে চাকরি বহাল রাখার বিষয়ে দেখুন গণতন্ত্রে ল মেকার বা সংবিধানিক বডি নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে আপাতত শিক্ষকদের বিষয় শিক্ষক শিক্ষিত তালিকায় আঠারোশো ছয় বাদ দিয়ে যদি হাউসে ফেলেন আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপজিশন মেন অপজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাবে। জিনিস মন জিনিস যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে রাজনীতির উর্ধ্বে উঠে আজকে সব এবং বিরোধীরা এই পনেরো হাজার শিক্ষা হসপিটাল চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভাকে নিয়েছে আমি পরিষ্কারভাবে বলছি আমি আর সেকেন্ড হচ্ছে আমরা এটা তো এখানে বললাম আগেও বলেছি আমি একটা চিঠি আর উনি একটা স্পিকার কে লিখছেন যাতে চার তারিখে হাউসের মধ্যে চার তারিখে শেষ দিন আধ ঘন্টার জন্য আনুক কারণ এটা তো বিতর্কের বিষয় নয় আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন আঠারোশো ছয়

ব্যথা তাকে আমি পরামর্শ দিচ্ছি তিনি স্পিকারকে একটা চিঠি দেন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায় আমার ধারণা এটা একটা নজির